বন্ধুরা আমরা কি কাণ্ড ঘটালাম, ডাঁটা পাড়তে গিয়ে ডাল ভেঙে ফেলে। হ্যাঁ এই দেখো কাকু ডাল ভেঙে গেছে।
এই ডালটা পেছনে লাগিয়ে দেবে গো।
তো বন্ধুরা সারাদিন কাজকর্মর পর নিজের জন্য একটু সময় বার করে নিয়েছি। তো চলো তোমরা সঙ্গে থাকো। গুড মর্নিং বন্ধুরা, নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর আজকের একদম রান্নাঘর থেকে ভিডিও স্টার্ট করে দিয়েছি। বেশিরভাগটাই রান্নাঘর থেকেই হয়, তো যেহেতু আমার সকালবেলাটা রান্নাটা থাকে তাড়া, তো সেই জন্য রান্নাঘর থেকেই শুরু হয়। তো চলো আজকে শুরু করে দিয়েছি। আর চা খাওয়ার পর্ব মিটে গেছে, তো এখন আমি রান্না বান্না করছি। তো আমাদের বাড়ি থেকে যে লাউ নিয়ে এসেছি সেই লাউয়েরই আজকে সব রেসিপি চলছে। তো লাউ চিংড়ি করব আর লাউ দিয়ে ডাল করব। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই কী কী রান্না করছি, আর তারপর সারাদিনে কী কী করবো না করবো সেগুলো তো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো। তো চলো এবার রান্না বান্নাটা একটু শেয়ার করে নিই, করে দেখিয়ে দিই। আজকের আমি বানাবো লাউ চিংড়ি। এই যে লাউ কেটে নিয়েছি, ধনে পাতা, এখানে কাঁচা লঙ্কা, এই টমেটো সব কেটে নিয়েছি। কিন্তু আমার চিংড়ি মাছ এখনো কাটা হয়নি, তো চিংড়ি মাছটা কাটবো। এগুলো কেটে কুটে গুছিয়ে রাখলাম। আর করব ডিমের ঝোল, ভেজে তরকারি করব, ঠিক আছে? আর চলো চিংড়ি মাছটা একটু কেটে নিয়ে আসি আগে, তারপর দেখা যাবে। তো এখন এখানে তো ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর এটা হচ্ছে লাউ দিয়ে ডাল করবো। আর এই যে লাউয়ের ডালটা কেটে নিয়েছি, তো লাউ দিয়ে ডাল করছি। আর কি করছি সেটা তোমাদেরকে দেখাচ্ছি। চলো এটা হতে থাক, একটু জল দিতে হবে। চলো এটা সেদ্ধ হোক, ততক্ষণে আমি অন্য কিছু দেখাই যে কি রান্না হচ্ছে। তো আমার লাউ ডাল রেডি হয়ে গেছে। আর এবার একটু ওপর দিয়ে ধনে পাতা দিয়ে দেবো, ধনে পাতা দিয়ে দেবো, একটু মিষ্টি দিয়েছি। তো চলো ব্যাস হয়ে গেছে। আর জিরে, তেজপাতা, আদা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। আমার লাউ ডাল রেডি, এটা নামিয়ে ফেলি। তো ডাল নামিয়ে ফেলেছি লাউ ডাল। আর এবারে করব লাউ চিংড়ি, তারপর করব ডিম ভেজে তরকারি। তো চলো চটপট রান্নাটা করে নিই। তোমার লাউ চিংড়ি প্রায় রেডি হয়ে গেছে। লাস্টে একটু ধনে পাতা দিয়ে দেবো, একটু শুকনো হবে। আর এই যে ডিমটা ভাজা করছি, কারণ ডিম ভেজে তরকারি করে নেব। ডিম ভেজে তরকারি কিন্তু বেশি ভালো লাগে, এই জন্য ডিমটা ভাজা করে নিয়ে তরকারি করবো আলু দিয়ে।
তো বন্ধুরা রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, আর সব তাড়াতাড়ি কাজবাজ কমপ্লিট করে নিলাম। একটু কাচাকুচি ছিল সেটাও করে নিলাম। আর আজকে এখন একটু বসবো ফেসিয়াল করতে, কারণ অনেক দিন কিছু করা হয়নি। সেই পুজোর সময় মানে পার্লারে গিয়ে একবার করেছিলাম, তারপর আর করিনি। তো আমার যেহেতু ঘরেই থাকে সব সময়, তো আমি এখন এটাই নিজে নিজে করে নেবো VLCC-র। তো এটাই নিজে নিজে এখন একটু করে নেবো ফেসিয়ালটা। শীতকাল তো মুখটা একটু কেমন যেন হয়ে গেছে অনেক দিন ধরে। তো চলো একটু ঘরে বসে ফেসিয়ালটা করে নিই, আর তারপরে হচ্ছে বাকি কাজকর্ম করবো। আজকে জানি না শর্ট ভিডিও হবে কিনা, কারণ এখন ফেসিয়াল করতে বসা মানেই 1 ঘন্টা। তো চলো আরও নিজে নিজে করছি মানে আরও একটু বেশি এ হবে, তো ঝটপট ফেসিয়ালটা করে নিই।
তো আমি রেডি। তো অবশ্যই ভালো করে মুখটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিতে পারি। এখন একটু টোনার দিয়ে আগে পরিষ্কার করে নেবো। তো আমি ঘরে এইভাবেই করি, আগে একটু টোনার দিয়ে মুখটা পরিষ্কার করে নিই। এই টোনার দিয়ে পরিষ্কার করলে কত যে নোংরা ওঠে, ঠিক আছে, প্রচণ্ড পরিমাণে নোংরা ওঠে। আর শীতকালে তো একটু বেশিই যেন হয়, তো ওই জন্য আগে টোনার দিয়ে পরিষ্কার করে নিলাম। তো আর দেরি না, চটপট করে নিই। আর কি বলবো, এই যে আমার তো এরকমই টিউব টাইপের 1 2 3 করে 4 করে লেখা থাকে নম্বর, ওইভাবেই করে নিই। এবার 1 2 3 করে পরপর পরপর করে নেবো। 1।
তো এখন বন্ধুরা মুখে প্যাক লাগিয়ে নিয়েছি, আর এইটা এখন 10 থেকে 15 মিনিট আমাকে রাখতে হবে। তারপর একদম ফ্রেশ হয়ে স্নান টান সেরে তারপর আসছি ঝটপট করে। বন্ধুরা স্নান কমপ্লিট হয়ে গেছে, আর ফেসিয়াল তো করা হয়ে গেছে। আর কি বলবো, দেখি যায় না কতটা কি পরিষ্কার হয়েছে। তো নিচে করলে আর কি হয়, ওই আর কি কোনো রকম। তো যাই হোক, দেখতে একটু কেমন লাগছে। তো ফ্রেশ হয়ে পুজো টুজো দিয়ে তারপর আসছি তোমাদের সামনে। তো বন্ধুরা একেবারে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর তাড়াতাড়ি করে পুজোটা দিলাম, দিয়ে খেয়ে নিলাম, কারণ খুব জোর খিদে পেয়ে গেছিলো। তো এখন যাবো ছাদে, কারণ বালিশ রোদে দেওয়া আছে, বালিশগুলো চলো নিয়ে আসি। নিয়ে এসে তারপর ভাবছি আজকে শো, আজকে আর ভিডিও করবো না, ভালো লাগছে না। তো যাই ছাদে একটু ঘুরে আসি। আমরা এখন আমাদের গাছের ডাঁটা পারবো, তোমাদেরকে দেখাই। এই যে সজনে ডাঁটা হয়েছে কয়েকটা, এইগুলো বড় বড় হয়ে গেছে, এইগুলো পারবো। কোন ডালটাই বলছো ফুল ভর্তি টানা যাবে না, ওই দিকটা না? হ্যাঁ, ওগুলো ফুল ভর্তি হয়ে আছে। বন্ধুরা আমরা কি কাণ্ড ঘটালাম, ডাটা পাড়তে গিয়ে ডাল ভেঙে ফেলে। হ্যাঁ এই দেখো কাকু ডাল ভেঙে গেছে।
এই ডালটা ওই পেছনে লাগিয়ে দেবে গো, লাগিয়ে দাও, হয়ে যাবে।
এটা পেছনে লাগালে হবে? হবে ফুলগুলো তো হবে কাকু।
হবে।
ডাটা ওই যে, হ্যাঁ তুমি লাগাও, ফুলগুলো হয়ে যাবে কাকু। ফুলগুলো ফুটলে তো ফুলগুলো তো খায় রিয়া। আমরা তো বন্ধুরা সজনে পাততে গিয়ে ডাল ভেঙে গেল, পট করে ডালটা ভেঙে গেল। কি অবস্থা, কত সজনে হতো, অনেক ক্ষতি হয়ে গেল। সজনে পাততে গিয়ে অনেক বড় ক্ষতি হয়ে গেল। তো এই যে বালিশগুলো রোদে দেওয়া আছে, এগুলো নিয়ে যাই। রোদের খুব একটা তেজ নেই, ভালো গরম হয়নি, তো এগুলো এখন নিয়ে যাই। কয়েকটা ডাঁটা পাড়তে গিয়ে ডালগুলো পটপট করে গেল, খুব নরম সজনে ডাল। তো বালিশগুলো নিয়ে যাই। বন্ধুরা সারা দুপুর আর ঘুমাইনি, গল্প টল্প করলাম। আর এখন এই যে বালিশ নিয়ে বসেছি, বালিশের কভারগুলো লাগাবো, ঠিক আছে? তো বালিশের কভারগুলো লাগিয়ে কারণ বালিশগুলো রোদে দিয়েছিলাম, কভারগুলো কেচেছিলাম। তো এখন বালিশের কভারগুলো লাগাবো, তারপরে সন্ধ্যেবেলা একটু চা টা করবো। আর আমাদের বাড়িতে একজন বেড়াতে গেছিল না, সে আবার চলে এসছে। তো একজন বেড়াতে গেছিল না, তারা চলে এসছে। আবার এসে কিরকম ভাবে বসে আছে দেখেছো, রোগা শুকনি কাটি হয়ে গেছে। এই দেখো কেমন হয়ে গেছে দেখেছো। তো যাই হোক, এখন বেরিয়ে টেরিয়ে এসছে, তো বেশি কথা বলা যাচ্ছে না, তো আমি বালিশের কভারগুলো পরিয়ে নিই ঝটপট। তো বন্ধুরা আমরা এখন অরিও বিস্কুট খাচ্ছি, এটা মামের বিস্কুট, আমি একটা নিয়ে খেলাম। আর ওর মা ঘরে ঘুমাচ্ছে, আর ও এখানে উৎপাত করছে, পুরো বিছনায় বিস্কুট করেছে, ওই জন্য আমি খেয়ে কমিয়ে দিচ্ছি। কাগজটা নিয়ে ফেলায়, বাইরে ফেলে দিয়া মা, বিছানাটাকে ঝাড়তে হবে।
2 সপ্তাহ বেশি ছুটি চাই রে। এই তুমি বলবে আমি গান করি
আর আমরা দুজনে মিলে ভিডিও করলাম।
এই তুমি বলবে যে, এই তুমি বলবে যে এই দেখো এ ওই মালতী মাসির গানটা গেছে।
আর
মালতী মাসি
মালতী মাসির খুব ফেমাস হয়ে গেছে না, এখন মালতী মাসির ভিডিও করার জন্য ছটপট করছে, মালতী মাসি সাজবে।
ভালো গানটা ভালো।
তো বন্ধুরা চলো খেয়ে নিই, খাওয়া হয়ে গেছে। আর আমরা দুজন মিলে বসে বসে খাটে বসে বসে ভিডিও করছি। আজকে তো আর দুপুরে ছাদে ভিডিও করিনি, গল্প করেই কাটিয়ে দিয়েছি। ওরা এলো, তারপর গল্প টল্প করছিলাম। তো চলো এরপর দেখি আবার রাতে কি রান্না বান্না করতে হয় কি না। আছে তরকারি সব রয়েছে, লাউয়ের তরকারি, চিংড়ি টিংড়ি সব রয়েছে, দেখা যাক কি করি।
আর চিংড়ি
লাউ চিংড়ি, লাউ ডাল।
বিছানায় বসে বসে একটার পর একটা খাবার পেয়ে যাচ্ছে। এই দেখো চপ, কাকিমা এসে দিয়ে গেল, আমরা এখন বসে বসে চপ খাবো। একে দেখো কেমনভাবে শুয়ে আছে, পোঁদ উঁচু করে শুয়ে আছে। তা আমরা এখন চপ খাই। খাবি কি খাবি না, না কাকাই আসলে তারপর। ঠিক আছে চলো, খাবি না?
চুপি চুপি খাবো না, পেট ব্যথা হয়ে যাবে।
তো বন্ধুরা রাতের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো চলো আজকের মতন ভিডিও এখানেই শেষ করলাম, দেখা হবে পরের ভিডিওতে। তো এখন আমি ঘুমিয়ে শুয়ে পড়বো, আর কালকে থেকে আবার একটা নতুন ভিডিও শুরু হবে। তো চলো আজকের মতন টাটা, বাই বাই, সবাইকে গুড নাইট। কিন্তু একটা জন্য মনটা খারাপ, ওই চারটে ডাটা পাড়ার জন্য ডালটা পুরো ভেঙে ফেলেছি, খারাপ লাগলো। অনেক অনেক ফুল আছে ওই ডালটার মধ্যে, প্রচুর ফুল আছে। কাকিমারও একটু খারাপ লাগলো। আমি ডালটা এমন টেনেছি আর একটা ডালের সাথে আটকে গেছে, আর এমনি সজনে ডাল খুব নরম, পট করে ভেঙে গেছে। তো চলো কি আর করা যাবে, ভেঙে গেছে, ওটাকে তো আর লাগানো যাবে না, ওইভাবেই ঝুলছে। যদি ফুলগুলো আর কি হয় সেই জন্য, ডাটা তো আর হবে না, ফুলটা যদি ফুটে যায়। তো চলো টাটা, বাই বাই।